Hello মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো অনেকদিন পর আজকে আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের দোকানে চলে এসেছি। তো আজকে আর এন আর সাউন্ডের 30 মালটা ভাড়া যাচ্ছে। তো কোথায় যাচ্ছে, কবে কম্পিটিশান, সম্পূর্ণ ডিটেলসে বলবো এবং গুগল ম্যাপের লোকেশানও দিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন ছয়গুলো তোলা হচ্ছে, ছয়গুলো তোলার পর মেশিনগুলো তোলা হবে, তারপর লাস্টে দুটো নয় তোলা হবে। তো বলে দিচ্ছি এটা ভাড়া যাচ্ছে বাঁকুড়া জেলায়, ঠিক আছে? তো বাঁকুড়া জেলার পাত্তাসায়ের বামুরিয়া বা বামিরা, ঠিক আছে? তো ওইখানে আজকে 30 মালটা ভাড়া যাচ্ছে। কালকে ফুল কম্পিটিশান আছে, অনেকগুলো সেট থাকে, ঠিক আছে? 8, 9টা 10টার উপরেও সেট থাকে। তোমরা যারা যারা দেখতে যাও কালকে কম্পিটিশান দেখতে চলে যেতে পারো। তো তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ গুগল ম্যাপের লোকেশান ও ডেস্টিনেশান, ঠিক আছে? তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর গুগল ম্যাপ লিঙ্কও পেয়ে যাবে, তোমরা ওখানে ক্লিক করে ডাইরেক্ট গুগল ম্যাপে গিয়ে দেখে নিতে পারবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে বলে দিচ্ছি আবারও আর এন আর সাউন্ডের 30 মালটা ভাড়া যাচ্ছে পাত্তাসায়ের বামিরা। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে, কালকে ফুল কম্পিটিশান।
এই পেটিগুলো গাড়ির উপর ইয়ে করে নে।
পাত্তাসায় আছে, বাঁকুড়া জেলা।
করতে হবে বন্ধু, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে তো মনে হচ্ছে। বছরে একবার তুললে এরকমই লাগে।
এতেও হাফ আছে, এতেও হাফ আছে, দুটোতেই হাফ হাফ আছে।